বাংলায় এনিউমারেশন ফর্মের প্রায় ছাব্বিশ শতাংশ ডিজিটাইজেশন শেষ। এসআইআর সংঘাতের আবহে পরিসংখ্যান পেশ সিইও দফতরের। বাংলায় এনুমারেশন ফর্মের ডিজিটাইজেশন সন্তোষজনক গতিতে এগোচ্ছে, মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর সূত্রে খবর। বৃহস্পতিবার সন্ধে ছটা পর্যন্ত বাংলায় এক কোটি পঁচানব্বই লক্ষ এনিউমারেশন ফর্মের ডিজিটাইজেশন প্রক্রিয়া শেষ হয়েছে, সিইও দফতর সূত্রে খবর। বাংলায় সাত কোটি চৌষট্টি লক্ষ নশো তিরাশি জন ভোটারকে ইতিমধ্যেই দেওয়া হয়েছে এনিউমারেশন ফর্ম, এমনটাই খবর সিইও দফতর সূত্রে। বাংলার মোট ভোটার সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ। এখনো পর্যন্ত দু লক্ষ পঁচিশ হাজার পাঁচশো ছেচল্লিশ জন ভোটারকে এনিউমারেশন ফর্ম দেওয়া বাকি, সিইও দফতর সূত্রে খবর।
ভারত বাংলাদেশ সীমান্ত নিয়ে সমস্যা সীমাহীন। কাঁটাতার দেওয়া নিয়ে কেন্দ্র রাজ্য কাজিয়া অব্যাহত। সীমান্তের বেশ কিছু অংশ অরক্ষিত থাকায় অনুপ্রবেশ, গরু পাচার থেকে জঙ্গি কার্যকলাপ বন্ধ করা যাচ্ছে না বলে অভিযোগ। এসআইআর আবহে যখন বাংলাদেশে ফেরার জন্য সীমান্তে ভিড় করছে অসংখ্য অনুপ্রবেশকারী, তখন চিন্তা বাড়াচ্ছে সীমান্তের কাঁটাতারহীন এলাকা। ভারত বাংলাদেশ সীমান্তের গেদে থেকে এক্সক্লুসিভ রিপোর্ট তুলে ধরেছে এবিপি আনন্দ।
নদিয়ার কৃষ্ণগঞ্জ থানা এলাকার মাটিয়ারি বানপুর গ্রাম পঞ্চায়েত, তার অন্তর্গত বিজয়পুর গ্রাম। সেই বিজয়পুর গ্রাম যেটা নদিয়ায় ভারত বাংলাদেশ সীমান্তের প্রায় দুশো পঁয়ষট্টি কিলোমিটার এলাকা, তার মধ্যে একটা গ্রাম যেখানে দীর্ঘ প্রায় চার কিলোমিটারের কাছাকাছি সীমান্ত সম্পূর্ণভাবে অরক্ষিত, যেখানে কোনো রকম কাঁটাতার নেই।
বিশ্বের পঞ্চম বৃহত্তর স্থল সীমান্ত ভারত ও বাংলাদেশের মধ্যে, যার দৈর্ঘ্য চার হাজার কিলোমিটারের বেশি। তার মধ্যে পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের সীমান্ত রয়েছে দু হাজার দুশো ষোলো দশমিক সাত কিলোমিটার। নদিয়া জেলায় সেই সীমান্তের দৈর্ঘ্য দুশো পঁয়ষট্টি কিলোমিটার, যার মধ্যে চার কিলোমিটার এলাকায় নেই কাঁটাতারের বেড়া। এই চার কিলোমিটার এলাকা নিয়েই উদ্বেগে স্থানীয় বাসিন্দারা।
আমরা জমি দিয়েছি, জমির কিছু প্রবলেম আছে, কিছু লোক এখনও টাকা পায়নি, এমনও আছে। তা দু বছর হয়ে গেল জমি একর হয়েছে।
ফেন্সিং নেই প্রায় প্রায় চার কিলোমিটার।
কতদিন হলো অধিগ্রহণ হয়েছে?
পাঁচ বছর এখনো চলছে, বলতে বিজয়পুর মৌজা কাজ এখনো চলছে, জমি অধিগ্রহণের কিছু বাকি আছে, আর গেদে মৌজা প্রায় হয়েই গেছে।
ওপারে বাংলাদেশ, এপারে ভারত, মাঝখানে বয়ে যাচ্ছে মাথাভাঙা নদী। এই নদীর পারেই মাটিয়ারি বানপুর গ্রাম পঞ্চায়েতের বিজয়পুর গ্রাম। বাসিন্দাদের অভিযোগ, সীমান্তে কাঁটাতার না থাকায় বাড়ছে চোরাচালান, অনুপ্রবেশ।
সোনার বিজয়পুর মানে সোনার খনি ছিল এখানে, দু মাস আগে এখানে সোনার খনি, বিএসএফ কয়েক কেজি সোনা এখান থেকে পাকড়াও করেছে।
ভালোই চিন্তা যে হয়তো বাংলাদেশের লোক ঢুকে যায় এদিকে, তারপর দু নম্বরই কারবার হয়।
রাজ্য না কেন্দ্র নাকি উভয়ই, কার জন্য সীমান্তে কাঁটাতার দেওয়ার কাজ শেষ করা যাচ্ছে না? এই নিয়ে তৃণমূল বিজেপির অন্তহীন তরজা চলছেই।
দেশ ভাগ করার সময় তো আমরা ছিলাম না, মমতা বন্দ্যোপাধ্যায় পূর্বপুরুষরা ছিলেন, কংগ্রেস ছিলেন। এমনভাবে দেশ ভাগ করেছে, একটা বাড়ির রান্নাঘর ওপারে। কিন্তু আমাদের সরকারের পার্থক্য হচ্ছে ওই হারিপুকুর গ্রামে গিয়েও আমি স্বচ্ছ ভারতের লোগোওয়ালা বাথরুম দেখেছি, Narendra Modi র দেওয়া বাথরুম। এটাই হচ্ছে পার্থক্য। কিন্তু এই বর্ডার, এই ধরনের পোরাস বর্ডারে কারো পক্ষেই কি ফেন্সিং ছাড়া, ফেন্সিং কেটে ঢুকে যাচ্ছে অনেক জায়গায়। এরপরে তো মনে হচ্ছে ইসরায়েলের মতো ইলেকট্রিক শক দেওয়া ফেন্সিং বানাতে হবে ভারতবর্ষ।
যেই জায়গায় রাজ্য সরকার জমি দিয়েছে তারপরেও সেখানে কেন এতদিন কাঁটাতার লাগানো হয়নি সেই প্রশ্ন তো উঠবেই। আর দ্বিতীয় কথা, বর্ডারের অনুপ্রবেশ তো আসাম দিয়েও হচ্ছে, ত্রিপুরা দিয়েও হচ্ছে, সেখানে তো ডাবল ইঞ্জিনের সরকার রয়েছে, সেখানে জমির সমস্যাটা কে রেখেছে, সেখানে বাধা কে দিয়েছে? আসলে নিজেদের স্বরাষ্ট্র দপ্তর অপদার্থ অমিত শাহ চালাতে পারছেন না, বিএসএফ তাকে কন্ট্রোল করতে পারছেন না, এই ব্যর্থতার দায় বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব অমিত শাহ।
সীমান্তবর্তী এলাকার বাসিন্দাদের একাংশের অভিযোগ, বর্ডার গার্ড বাংলাদেশের আপত্তিতেও কিছু কিছু জায়গায় কাঁটাতার লাগানো যায়নি। আর তাই এই প্রশ্ন ওঠে, সীমান্তে সব জায়গায় কাঁটাতার থাকলে বাংলাদেশের আপত্তি কিসের? সন্দীপ সরকারের report, A B P Ananda.
The letter নাটকে উইলিয়াম সমারসেট মম বলেছিলেন, letter writing is a dying art. WhatsApp মেসেঞ্জারের দৌলতে চিঠি যতই হারিয়ে যাক, বঙ্গ রাজনীতির লড়াইয়ে সে আজও সমান প্রাসঙ্গিক। এসআইআর আবহে চিঠি পাল্টা চিঠি নিয়ে ঝড় উঠেছে গত চব্বিশ ঘন্টায়। একদিকে এসআইআর স্থগিতের আবেদন জানিয়ে মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী, একই দিনে এসআইআর চালিয়ে যাওয়ার দাবিতে নির্বাচন কমিশনকে পাল্টা চিঠি দিয়েছেন বিরোধী দলনেতা। এই টানাপোড়েনের আবহেই শুক্রবার পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত senior deputy election commissioner Gyanesh ভারতীর সঙ্গে দেখা করলেন শুভেন্দু অধিকারী। প্রায় চল্লিশ মিনিটের বৈঠকে একাধিক বিষয় নিয়ে জানালেন অভিযোগ।
বর্ডারে যেভাবে জমি না দিয়ে অনুপ্রবেশকারীদেরকে ঢুকিয়ে ভোটার লিস্টের নাম তোলা হয়েছে, হ্যাঁ, সামাজিক প্রকল্প থেকে শুরু করে সমস্ত ভোট দিয়েছে। আমরা সেই বিষয়ে ডেমোগ্রাফি চেঞ্জের একটা পুরো ম্যাপ পয়েন্ট করে আমরা এখানে জ্ঞানেশ ভারতীকে দেখিয়েছি যে কিভাবে দেশের সর্ব দেশের সর্বনাশ এই Mamata Banerjee র নেতৃত্বে তার প্রশাসন কিভাবে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি বদলে দিয়েছে।
আপনার যদি মনে হয় ডেমোগ্রাফি চেঞ্জ, তা তার রক্ষার দায়িত্ব তো হচ্ছে অমিত শাহের সীমান্ত রক্ষার দায়িত্ব। আপনি সেটা পশ্চিমবঙ্গ সরকারকে বলছেন কেন? আপনার তো বলা উচিত অমিত শাহর সঙ্গে যখন দেখা করতে যান, যে ছবিগুলো দেন, তো ওখানেই তো অমিত শাহকে বলা উচিত যে আপনি কি মশাই কাজ করছেন সীমান্তরক্ষী আপনার আন্ডারে, যে অন্য রাজ্য থেকে পশ্চিমবঙ্গেও ঢুকছে, অন্য দেশ থেকে ওপাশে ত্রিপুরায় ঢুকছে, অন্য জায়গায় ঢুকছে। বিষয়টা তো শুধু পশ্চিমবঙ্গে নয়।
বৃহস্পতিবারই এসআইআর স্থগিতের আবেদন জানিয়ে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের উদ্দেশ্যে চিঠি দেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে তিনি লেখেন, আমি অনুরোধ করছি দয়া করে চলমান প্রক্রিয়া স্থগিত করতে হস্তক্ষেপ করুন, দমনমূলক পদক্ষেপ বন্ধ করুন, যথাযথ প্রশিক্ষণ ও সহায়তা দেওয়া হোক এবং বর্তমান পদ্ধতি ও সময়সীমা পুনর্বিবেচনা করা হোক। আমার বিশ্বাস এই নিয়ে দেরি না করে আপনি পদক্ষেপ নেবেন। এর কয়েক ঘন্টার মধ্যেই মুখ্য নির্বাচন কমিশনকে পাল্টা চিঠিতে শুভেন্দু অধিকারী লেখেন, ভোটে ফায়দা তুলতে তৃণমূল কংগ্রেসের বহু বছরের ভোট ব্যাংক অযোগ্য ও অবৈধদের রক্ষা করার চেষ্টা করছেন। বর্তমানে এসআইআর এর গুরুত্ব নিয়ে বাড়িয়ে বলার কোনো জায়গাই নেই। এক্স হ্যান্ডেলে চিঠির ছবি শেয়ার করে শুভেন্দু অধিকারী লেখেন, মুখ্যমন্ত্রীর রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত চিঠির পর্দা ফাঁস করেছি। তিনি আতঙ্কে এই চিঠি লিখেছেন। লক্ষ লক্ষ ভুয়ো ভোটার এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীকে রক্ষা করতে যাদের নাম তৃণমূল নেতারা তালিকায় ঢুকিয়েছিলেন রিগিং করার জন্য। এই আবহে আবার এসআইআর নিয়ে মুখ খুলেছেন রাজ্যপালও।
That's a political decision taken by the Chief Minister. I have no comments on that. I can only say as a governor, S I R is a democratic process. But if there are complaints about S I R, which the C M has raised, those complaints should be looked into, which I am sure the Chief Elect- Election Commissioner will do that. The objective is one, to have a free and fair election. S I R is a part of the process. If the loopholes are there, if shortcomings are there, if flaws are there, as pointed out by the Honorable Chief Minister, I am sure that the Election Commission will find a solution to that.
শুক্রবারই শুরু হয়েছে ইভিএম পরীক্ষার প্রশিক্ষণ। সূত্রের খবর, সাতাশে নভেম্বর থেকে রাজ্যে নির্বাচন কমিশনের তরফে ইভিএম এর ফার্স্ট লেভেল চেকিং এর কাজ শুরু হবে।
ফার্স্ট লেভেল ট্রেনিং প্রোগ্রাম যেটা হয়, এটা স্ট্যাচুটরি এটা আছে, ইলেকশনের ছ মাস আগে এটা হয়, যেটা আজ থেকে আরম্ভ হলো। এখানে ট্রেনিং প্রোগ্রাম যেটা আছে, ওখানে আমাদের ইসিআইএল থেকে লোক এসছেন, বিইএল থেকে লোক এসছেন, আমাদের ইসিআই যে এক্সপার্ট আছেন ইভিএম নিয়ে সব এসছেন। এখানে লাইভ ডেমনস্ট্রেশন হচ্ছে, সব হচ্ছে, কোয়েশ্চেন আনসার সেশন হচ্ছে, এটাই চলছে।
ইভিএম এর ফার্স্ট লেভেল চেকিং এর কাজ চলবে পনেরোই জানুয়ারি পর্যন্ত। রুমা পাল, আশাবুল হোসেন, বিটন চক্রবর্তী, ABP Ananda.
এগিয়ে থাকে, এগিয়ে রাখে।